ওই অন্তরের ভিতরে মাওলার মহাব্বত কোনো কিছুতেই জমা হইতে পারে না। দিল जो খালি হক সে আয়ে যাওয়ান, দিল जो খালি হক সে আয়ে যাওয়ান, খানে শয়তান ও দিল বেগুমান।
الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে।
নিয়ামতি সিএমবি কলেজ মাঠ অষ্টম বার্ষিকী মাহফিল আজকে হতে যাচ্ছে। আজকে মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বিশেষ অতিথি, বিশেষ মেহমান। আজকের মাহফিল হেদায়েতের মাহফিল। আজকের মাহফিল পথ বলা মানুষকে, পথ হারা মানুষকে আল্লাহর সাথে মোলাকাত করাইয়া দেওয়ার মাহফিল। আল্লাহ তাআলা আজকে মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য যে তৌফিক দান করেছেন, শুকরিয়া তান জোরে বলুন আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা ফরমান, আমার নিয়ামত ভোগ করিয়া যদি শুকরিয়া আদায় করতে পারো, আমি তোমাদেরকে নিয়ামত বেশি বেশি করে বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে না পারো, আমি তোমাদেরকে যেই নিয়ামতগুলি দিয়েছি সেই নিয়ামতগুলি আমি ছিনিয়ে নিয়ে যাব। আর যদি শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত বাড়াইয়া দেবেন। কবি বলেন, হর গরি দে নেকে তু তৈয়ার হায়, হর গরি দে নেকে তু তৈয়ার হায়, जो न मांगे उससे तू बेजारो है, जो न मांगे उससे तू बेजारो है। যেই ব্যক্তি আল্লাহর কাছে বারবার দরখাস্ত করে, যেই ব্যক্তি আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করে, আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে দরখাস্ত করে, ওই ব্যক্তির উপর আমার মাওলা রাজি এবং খুশি হইয়া যান। जो না মাঙ্গে উসে তু বেজারো হায়, যেই ব্যক্তি আমার মাওলার কাছে দরখাস্ত করে না, আমার মাওলার কাছে চায় না, আমার মাওলার কাছে ফরিয়াদ করে না, ওই ব্যক্তির উপর আমার মাওলা নারাজ নাখোশ বেজার হইয়া যান। আমার মাওলাকে রাজি খুশি করতে হইলে অবশ্যই আমলকে সুন্দর করতে হবে। আমল কি সওয়া জিন্দিগি কা কোই এতবার নেহি হ্যায়। আমল ব্যতীত জিন্দিগির কোনো দাম নাই, ফাঁকা বোতলের মতো। যার আমল যত সুন্দর তার নামাজটাও সুন্দর, তার কথাবার্তাও সুন্দর, তার চলাফেরাও সুন্দর, তার আদান প্রদান সব কিছু সুন্দর। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। না জানি কত সুন্দর তুমি আল্লাহ। আমার মাওলা বড় সুন্দর, সুন্দর আমল নিয়ে আমার মাওলাকে তালাশ করো, নিজেকে নিজে ইসলাহ করো, নিজেকে নিজে সংশোধন করো, मिटा दो अपने हस्ती को के दाना खाक में। अगर कुछ मर्तबा न चाहो तो मिलकर गोले गुलजार होता है। নিজেকে নিজে বিলীন করিয়া দাও, আমি কিছু না, আমি কিছু না, আমি এক ফোঁটা অপবিত্র পানির মানুষ। যাহা হাতে লাগলে হাত নাপাক হইয়া যায়, শরীরে লাগলে শরীর নাপাক হইয়া যায়, কাপড় চুপুরের লাগলে দৌত করা লাগে, শরীর থেকে শাহওয়াতের সাথে নির্গত হইলে গোসল ফরজ হইয়া যায়। আসলে আমি এক ফোঁটা অপবিত্র পানির মানুষ, কিন্তু আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদম বড় শ্রেষ্ঠ সম্মানিত দামি।
আল্লাহ পাক দামি ঘোষণা করেছেন আর ওদিকে অপবিত্র পানি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সূরা শামসের নয়টা কসম করার পরে বলেন, কদ আফলাহা মা যাক্কাহা ওয়াকাদ খাবা মা দাসসাহা। আল্লাহ পাক ফরমান, যারা পবিত্র কলব বা পবিত্র আত্মা নিয়া আমি মাওলার দরবারে যারা আসতে পারবে, তারাই মুক্তি পাইয়া জান্নাতে চলিয়া যাইবে। জান্নাতে যাইতে হইলে আমলটা সুন্দর করা লাগবে, কলবটা পরিষ্কার করা লাগবে। কলবের ভিতরে যত হিংসা হাসাদ যত কিছু আছে সব দূর করিয়া দেওয়া লাগবে। কলবটাকে পরিষ্কার করিয়া যখন কলবটাকে মাওলামুখী বানাইয়া, যখন আল্লাহর বান্দা বলে হার তামান্না দিল সে রুখসত হো গাই, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तू খেলোয়াত আগাই। আল্লাহর আশেক বলেন, মাবুদ গো, আমার দিলের ভিতরে যত দুনিয়ার মহাব্বত আছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খতিয়াতিন, দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দিলের ভিতরে দুনিয়ার সমস্ত মহাব্বত বের করিয়া দিলটাকে খালি বানাইয়া দিলটাকে একটু মাওলা মুখী ধরতে হবে। আশেকু কা দিল বানায়া আয়না এ আল্লাহ নে, আশিকু কা দিল বানায়া আয়না এ আল্লাহ নে, উসকে রোশন কর দিয়াই ইশকে রসুলুল্লাহ নে। আশেক লোকের দিলখানা আমার মাওলায় আয়না বানাইয়া দিছে। আয়নার অপর পাশে যখন রসুলুল্লাহর এশক মহাব্বত প্রেম ভালোবাসা, যখন অন্তরের ভিতরে আল্লাহর এশক আল্লাহর মহাব্বত আল্লাহর রসুলের মহাব্বত প্রেম ভালোবাসা জমা করিয়া যখন আল্লাহর বান্দা যখন আল্লাহ মুখী হইয়া যায়, তখন তার দিলটা মাওলাকে পাওয়ার জন্য পাগল পারা হইয়া যায়। তখন আশেক বলে, মাইনে তুঝে দিল দিয়া है, तूने मुझे क्या दिया, मैंने तुझे दिल दिया है, तूने मुझे क्या दिया, तेज सूरी मेरे दिल में लाग पारा पारा कर दिया। আল্লাহর আশেক বলেন, মাবুদ গো, আমার দিলটাকে তো আপনাকে দিয়ে দিছি, আপনি আমারে কি দিছেন কই? আপনি তো আমারে কিছুই দিন নাই। আপনার জুদারি ব্যথা, আপনাকে না পাওয়ার ব্যথা, আপনার বিচ্ছেদের ব্যথা আমি আর সহ্য করতে পারি না। আমার দিলটা আপনাকে পাওয়ার জন্য পাগল পারা হইয়া গেছে। আনা ইন্দা মুনকাসিরাতুল কুলুব, আল্লাহ পাক বান্দাবান্দির বাঙ্গা দিলের ভিতরে থাকেন, দিলটাকে বাঙ্গা লাগবে। আনা ইন্দা মুনকাসিরাতুল কুলুব, আল্লাহ পাক বাঙ্গা দিলের মধ্যে থাকে, শক্ত দিলের ভিতরে আল্লাহ পাক থাকে না। যেই জায়গায় পানি থাকে, পানি যায় নিচু জায়গায় জমা হয়, আর পানির চরিত্র হইল ঠান্ডা করিয়া দেওয়া বা নরম করিয়া দেওয়া। আগুন হইল চরিত্র তার উপরের দিকে যাওয়া, আর আগুনের চরিত্র হইল পুড়িয়া ছারখার করিয়া দেওয়া। যার অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত, হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লু খতিয়াতিন, যার অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত থাকবে, ওই অন্তরের ভিতরে মাওলার মহাব্বত কোনো কিছুতেই জমা হইতে পারে না। দিল जो খালি আদহক সে আয়ে জওয়ান, দিল जो খালি আদহক সে আয়ে জওয়ান, খানে শয়তান ও দিল বেগুমান, যার দিলটা শয়তানে দখল করিয়া ফেলাইছে, যার দিলের ভিতরে শয়তানের সিংহাসন হইয়া গেছে, ওই দিলের ভিতর থেকে শয়তানকে বের করিয়া দেওয়া লাগবে। আমার মাওলার মহাব্বত কলবের ভিতরে জমা করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আমার মাওলার মহাব্বত কলবের ভিতরে জমা করতে না পারব, ততক্ষণ পর্যন্ত মাওলাকে পাওয়া যাবে না। অন্তরটাকে নরম করা লাগবে, অন্তর নরম করিয়া মাওলামুখী বানাইয়া দিতে হবে। যখন আল্লাহর বান্দা অন্তরকে নরম করিয়া মাওলামুখী বানাইয়া যখন আল্লাহর বান্দা মাওলাকে ডাক দেবে, ডাক দিতে দেরি, আমার মাওলাকে পাইতে দেরি হয় না। এ ভাইরা, চক্ষুটাকে সুন্দর করা লাগবে, ও আইনু আইনুল্লাহ চক্ষু বানান লাগবে, ও আইনু আইনু শয়তান। আমাদের চক্ষু শয়তানের চক্ষের সাথে মিল হইয়া গেছে, ওই শয়তানের চক্ষের সাথে যে চক্ষু মিল হয়ে গেছে, ওখান থেকে ঘুরাইয়া চক্ষুকে আমার মাওলার কুদরতি চোখের সাথে মিলাইয়া ও আইনু আইনুল্লাহর চক্ষু বানাইয়া দেওয়া লাগবে। ইয়াদু ইয়াদুল্লাহ, এই হাত মাওলার কুদরতি হাতের সঙ্গে মিলাইয়া দেওয়া লাগবে। লিসানু লিসানুল্লাহ, যার জবানটা মাওলার কুদরতি জবানে পরিণত হইয়া যায়, ওই জবান দিয়া যখন যেই কথা বলে, কথা বের হইতে দেরি, আমার মাওলা কবুল করতে দেরি হয় না। ওয়াখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।